হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আগের থেকে আমি মোটামুটি একটু ভালো আছি, সুস্থ আছি। Riya And Rithika নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক অনেক welcome. চলে এলাম তোমার জন্য আরও একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো অনেকদিন পর চলে এলাম ভিডিও তোমার সাথে শেয়ার করার জন্য। তো এখানে দেখো পেস্তা বাদাম, কাজু, কিশমিশ সব কিছু নিয়ে এসেছি। কিন্তু পেস্তাটাই আর খেজুরটাই তোমাদের দেখালাম, আর পরে যেগুলো বাদ বাকিগুলো আমি খাবো, তো ওগুলো আর শেয়ার করলাম না। তো এখানে আমি খেতে বসে পড়েছিলাম। আর এগুলো রোজ রোজ খেতে ভালো লাগে না, কিন্তু তাও খেতে হবে বাচ্চাটার পুষ্টির কারণে, তো তার জন্য। আর আমার শরীরটা আগে থেকে অনেকটাই কমজোরি হয়ে গেছে, তোমরা অবশ্য সেটা জানো। মাঝখানে জ্বর আসাতে আরও বেশি কমজোরি হয়ে গেছে। তো এখানে আমি সকালবেলা বাসি কাজ বাজ সেরে ঘরের ভিতরে বিছানা টিছানা তুলে নিলাম। নেওয়ার পর দেখো এখানে খেতে বসে পড়েছি খেজুরটা আর কাজু কিশমিশ কিশমিশ পেস্তা বাদাম, তো এগুলো খাওয়া শুরু করে দিয়েছি। আর যদি সোনা চলে আসলো সকালবেলা পড়তে, আর পড়তে তো একটু পরে আসবে, এসে আবার রেডি হয়ে স্কুল যাবে। তো ওখানে আমি বসে বসে ঘরে খাচ্ছিলাম, আর শুভশ্রী ওই ঘরে ঘরটা গুছাচ্ছিলো, ওর ঘরটা, আর আমি ঘরে বসে বসে একা একা খাচ্ছিলাম। তো খেতে খেতে তোমার সাথে ভিডিওটা শেয়ার করলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এবার চলে যাবো নিচে। নিচে গিয়ে সোনাকে যেহেতু তৈরি করতে হবে, আর টিফিনটা গুছিয়ে দিতে হবে, বইটা গুছিয়ে দিতে হবে, তো তার জন্য তো চলো অনেকটা বক বক করে ফেলেছি। আর কাজ তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর এগুলো অনেক কষ্ট সষ্ট করে খেলাম। এবার ওকে গুছিয়ে টুচিয়ে তারপর একটু হরলিক্সটা খাবো, খেয়ে টেয়ে তারপরে বসে একটু রেস্ট নেবো। তারপর এখানে দেখো আমি বসে পড়েছি, গরম জল নিয়ে নিয়েছি, আর সোনাকে রেডি তৈরি করা হয়ে গেছে। আর গরম জলটা কাপে নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে পরিমাণ মতন আমি জলটা নিয়ে নেওয়ার পরে দেখো দু চামচ চিনি দিয়ে দিয়েছি, আর এখানে দু চামচ হরলিক্সটা গুলে মিশিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি এখানে হরলিক্সটা গুলে নিচ্ছি, মাদার প্লাস যে হরলিক্সটা সেটা বাবা এনে দিয়েছে, তোমরা অলরেডি সেটা জানো। তো সেটাই আমি এখন গুলতে শুরু করে দিয়েছি। তো আমার থেকে আমার মেয়ে বেশি মানে ইচ্ছুক যে মা এইভাবে খাবে ওইভাবে খাবে, তো আমাকে সবসময় জিনিসগুলো শিখিয়ে দেয়। ওর দাদুকে সবসময় বলে মার জন্য এটা নিয়ে আসবে ওটা নিয়ে আসবে। তো ও কোনো সময় খাওয়ার বায়না করে না, সবসময় আমাকে নিয়ে ও পড়ে আছে। ও যে ওইটুকু মানুষ কেউ কিছু কী করে বুঝবে বলো। তারপরে এখানে দেখো কতগুলো বিস্কুট নিয়ে নিয়েছি, আমি এখানে বিস্কুট চুবিয়ে চুবিয়ে ভিজিয়ে খাচ্ছিলাম। আর সোনা আমাকে টাটা বলে একটা টাটা বলে চলে গেলো স্কুলে, বলছে স্কুল দিয়ে এসে মা তোমার সাথে কথা হবে। আমি বললাম ঠিক আছে যাও তুমি ঠাম্মির সাথে, আমি ততক্ষণ হরলিক্সটা খেয়ে নিই। আজকে যেহেতু লেট হয়ে গেছে একটু, কাজ বাজটা সারতে সারতে বাসি কাজটা সারতে সারতে আর বিছানা গোছাতে লেট হয়ে গেছিলো, তো তার জন্য। আর সোনা যেহেতু এখন দুবেলা করে পড়তে যায়, আমি সময় পাই না শরীর খারাপের কারণে, তো তার জন্য ঠাম্মি দুবেলা পড়তে দিয়েছে। আর ফাইনালি হরলিক্স খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি এসেছিলাম রুমে বসেছিলাম, যেহেতু সবাই সবার কাজ করছিলো আর আমার এখন কিছু কাজ ছিল না, সোনাও গেছিলো স্কুলে, তো তার জন্য ভাবলাম কী করবো, যাই ঘরে গিয়ে একটু শুয়ে থাকি। তো তার জন্য উপরে ঘরে চলে আসলাম, কাজ কর কাজ বাজ সারা কমপ্লিট হয়ে গেছে, যে উপরে একটু রেস্ট নিয়ে নেবো। তারপর রেস্ট নেওয়ার পর দেখো এখানে হচ্ছে পুচু ছেলে দেখো এখানে খাচ্ছিলো, এখানে ভাত খাচ্ছিলো, আর ওর মা যে সিরিয়াল দেখছিলো। আর তোমরা তো অলরেডি জানো যে মারা বাড়ি নেই, মারা দীঘা ঘুরতে গেছে, তো তার জন্য এখানে দেখো ভাত, এখানে ছাঁচ ভাত রান্না করেছিল সুরুচি, ছাঁচি কুমড়ো ভাজা করেছিল, আর এখানে মাছের ঝোল করেছিল। আমি রাতে সবজিগুলো কেটে রেখেছিলাম আর ও সকালবেলা রান্না করেছে। আর তারপর দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর আমার মা হট করে এসেছে আমাকে না বলে, যেহেতু কালকে আমার চেক আপ আছে তো তার জন্য মা আজকে এসেছিলো। আর পরশুদিন আসতে পারেনি, কিছু কারণের জন্য অসুবিধা হয়েছিলো, তো তার জন্য আসতে পারেনি, তো আজকে এসেছে। আর এখানে দেখো তোমরা একে অনেকেই অবশ্যই চিনতে পারছো এই বউটাকে, তো যারা যারা চেনো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ইনস্টাগ্রামে অনেক ভিডিও আছে, অনেক ভাইরালি ভাইরাল, তো তার জন্য ভাবলাম তোমার সাথে সেই ভিডিওটা শেয়ার করে দিই। তো তার জন্য মাকে এগোতে গেছিলাম, আর তখনই দেখছি উনি এখানে এসেছে, এখানে এসে নাচ করছিলো। তো আমারও সেই ভিডিওটা স্কিপ করলাম না, এই ভিডিওটা শেয়ার করে দিলাম তোমাদের সাথে যে আমাদের এখানে এসেছিলো। তোমরা অনেকেই চেনো, যারা যারা চেনো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলো না কিন্তু। আর যারা এখনও চেনো না তারা অবশ্যই ইনস্টাগ্রামে গিয়ে ওনার পেজে দেখবে, তো অবশ্যই বুঝতে পারবে কে ইনি। তো এখানে সোনা আমরা সবাই দেখছিলাম, সোনাকে পড়তে দিয়ে যাবো তো তার জন্য। আর অলরেডি মা সুরুচি পড়তে দিয়ে এসেছিলো, আমি যাইনি, যেহেতু ছিল হলো শুক্রবার, তো তা শুক্রবার ছিল বলে আমি আর যাইনি। শুক্রবার মধ্যে তো আমার ভরা অমাবস্যা ছিল, তো তার জন্য আমি যাইনি। এখানে মার সাথে কথা বলছিলাম। আর এখানে দেখো আমি ময়দাটা মেখে নিয়েছিলাম, লুচি আর ঘুগনি হবে রাতে, যেহেতু মা বাবা তোমার দাদাভাই বাড়ি নেই, তো তার জন্য আমরা এখানে করে খাচ্ছিলাম। এখানে মটর সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো চা করার জন্য মাকে চা করে দেবো বলে এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি। ফাইনালি চা করা কমপ্লিট। এবার চলো চাটা নিয়ে চলে যাই। তো এখানে মা নিয়ে এসেছিলো ভেজিটেবিল, চিকেন কাটলেট আর চপ আমাদের জন্য, তো আর সোনার জন্য কেক নিয়ে এসেছিলো। আর এইদিকে দেখো এরকম মা চা মুড়ি খাচ্ছিলো চপ দিয়ে, আর ওইদিকে সুরুচি করছিলো মশলা। আর এখন আমরাও খেয়ে নেবো। তোমাদের সাথে আগে যে সুরুচি মশলা হচ্ছে আগেই শেয়ার করেছিলাম যে কালকে মা আসতে পারিনি কিছু অসুবিধার কারণে, নাহলে কালকে মা আসতো, যেহেতু মারা কালকে বেড়াতে গেছিলো, মা কালকে আসতো। আর এখানে ভেজিটেবল নিয়ে আর মুড়ি নিয়ে বসে পড়েছি, এখন খাবো বসে বসে। আর সোনারা সোনাদের জিনিসগুলো এসে খাবে। আর এই চা দেখতেই পেলে আমরাও খেয়ে নিই চল চট জলদি করে। তারপর এখানে খাওয়া শুরু করে দিলাম। সুরুচিকে বললাম তুমি খেয়ে নাও, তারপর রান্না চাপিও, তা নাহলে ওরা আসলে পরে আর খেতে পারবে না, যেহেতু প্রচণ্ড দুষ্টু ওরা, তো তার জন্য। তারপর এখানে আমরা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। মারও খাওয়া হয়ে গেছে। আর রাতে সুরজের মা যাবে আনতে ওদের দুজনকে, যেহেতু কেউ নেই জানো, আর আমার দেওর গ্যারেজে রয়েছে কাজ করছে, তো তার জন্য। আর ফাইনালি আমাদের রান্নাবান্না কমপ্লিট মানে হয়ে এসছে প্রায়, ঘুগনিটা খালি লুচিটা করলে হয়ে যাবে। আর এদিকে মারা গেছিলো ওদের দুজনকে আনতে, আর যেহেতু আমি একা বাড়িতে রয়েছি তো তার জন্য ভাবলাম ভিডিওটা তোমার সাথে শেয়ার করে দিই, সেটাই তোমার সাথে শেয়ার করে দিলাম। আর এদিকে দেখো মা এনেছিলো ওদের জন্য পেস্ট্রি কেক, প্রচুর ছেলের জন্য আর আমার সোনার জন্য দুটো কেক নিয়ে এসেছিলো। ওরা কেক খেতে ভালোবাসে, তো তার জন্য এরকম মশলাটা করা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার ঘুগনিটা চাপিয়ে দিই।
আর মশলাটার মধ্যে কী কী দিয়েছি তোমরা অবশ্যই সেটা জানো, তোমাদের মাঝে মাঝে সেটা শেয়ার করি। আর এখানে দেখো আমি লুচি বেলতে শুরু করে দিয়েছি, আমি বেলে দিচ্ছিলাম আর সুরুচি ভাজছিল, আর ওই সোনার পশু ছেলে খেলছিলো, আর আমার মা ওদিকে ঘরে বসেছিল, বসে বলতে শুয়েছিল, যেহেতু অনেকটা জার্নি করে এসছে তো তার জন্য। আমাদের বাড়িতে তোমরা জানো রানাঘাটে বাড়ি, আর আমার শ্বশুর বাড়ি হলো হুগলি লাইনে, তো অনেকটা ডিফারেন্ট, তো তার জন্য। আর এদিকে ঘুগনি লুচি নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। ওদের দুজনকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার লুচি ঘুগনি খেয়ে নিলাম। আর এই সুরুচি পুচু ছেলেকে খাওয়াচ্ছিলো, যেহেতু পুচু ছেলে ওর মা ছাড়া কাউকে কারোর সাথে খায় না, ওর মা একমাত্র ওকে খাওয়াতে পারে। আর এদিকে আমি খেয়ে নিচ্ছিলাম, আর আমার মা খাইয়ে দিচ্ছিলো সোনাকে। এদিকে মারও খাওয়া হয়ে গেছে, তো মারা এখন উপরে ঘরে চলে যাচ্ছে, আর আমি খেয়ে দিয়ে তবে একটু পরে যাব। তো এখানে দেখো মা চলে গেল, আর আমি এখানে খাচ্ছিলাম। এখানে সুরুচি এখনও প্রচুর ছেলেকে খাওয়াচ্ছিলো। তো কী যেন একটা মনে হলো, তার জন্য দেখে নিলাম যে জিনিসটা নোংরা কিনা, তার দেখলাম না এমনি ওটা মটরই ছিল, কালো মটর। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো রুমে চলে এসেছি। তো গাইস আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিও, আমার ভিডিও সবাই শেয়ার করো, সাপোর্ট করো, যাতে আমার ভিডিও শেয়ার করার পর সবার আগে তোমাদের সাথে শেয়ার হয়ে যায়। আর এখানে সোনা শুয়েছিল আর মা ছিল পাশে দাঁড়িয়েছিল, যেহেতু আমি ভিডিও করলে মা আসতে চায় না সহজে, তো তার জন্য চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে আবার আরেকটা নেক্সট ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।